তোমার পছন্দের পুরুষটি তোমাতেই মগ্ন থাকবে। হ্যাঁ, আমি ঠিক বলছি। তুমি যদি একজন নারী হয়ে থাকো তাহলে তোমাকে জানতে হবে যে একজন পুরুষ কেমন নারী পছন্দ করে, কেমন নারীর কাছে তারা বাঁধা থাকতে চায়। ওই যে কিছুদিন ধরে একটি আলোচনা চলছিল যে পুরুষ কিসে আটকায়। তুমি জানো তো, পুরুষ কেবলমাত্র প্রেম বা ভালোবাসায় আটকায় না, পুরুষ এমন কিছু আচরণে আটকায় যে সেই পুরুষটি তোমাতেই মগ্ন থাকবে, তোমাকে ছাড়া কিছু কল্পনাই করতে পারবে না। আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর তুমি যদি একজন নারী হিসেবে আমার এই কথাগুলোকে সম্পূর্ণরূপে ফলো করতে পারো, তোমার ভালোবাসার পুরুষটি 100% তোমাতেই মগ্ন থাকবে। তুমি ছাড়া সে কিছুই কল্পনাই করতে পারবে না, সে তোমার জন্য পাগল হয়ে যাবে। নমস্কার, আমি Dipannita রয়েছি তোমাদের সঙ্গে। আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি পুরুষের বিশ্বস্ততা অর্জন, পুরুষকে ভালোবাসার এবং পুরুষের মন জয় করার সেই টিপসগুলো, সেই ট্রিক্সগুলো আমি মেয়েদের উদ্দেশ্যে আলোচনা করব। যে টিপসগুলো, যে ট্রিক্সগুলো শুধুমাত্র টিপস বা ট্রিক্স নয়, এগুলো একজন পুরুষকে বোঝার, তার মন পড়ার সর্বোত্তম পন্থা। তো আমি ১ নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করছি, অ্যাটেনশন ও লয়্যালটি। একজন পুরুষ চায় তার ভালোবাসার নারী বা তার পছন্দের নারী যেন কেবলমাত্র তাকেই ভালোবাসে, সেই নারীটি যেন তার প্রতি বিশ্বস্ত হয়। একজন পুরুষ সেই নারীকেই খোঁজে যে নারী সম্পূর্ণরূপে সেই পুরুষেই মনোনিবেশ করে, সেই পুরুষের দায়িত্ব নিতে পারে, যেন সেই নারীটি সেই পুরুষটির জন্য একটি নির্ভরতার জায়গা হয়ে ওঠে। কেবলমাত্র প্রেম বা ভালোবাসা দিয়ে মুগ্ধ করা নয়, ওই নারীটি ওই পুরুষটির ছোট ছোট চাহিদা যেন পূরণ করে, তাকে যেন কেয়ার করে, তার যেন যত্ন নেয়, তার ভালো মন্দ সুখে দুঃখে যেন সম্পূর্ণ বিশ্বাসের সাথে তার পাশে থাকে। একজন পুরুষের চাওয়া শুধুমাত্র এতটুকুই যে ওই নারীটি যেন সম্পূর্ণরূপে তার জীবনে বিশ্বস্ত একটি জায়গা হয়ে ওঠে।
2 নম্বর পয়েন্ট, প্রত্যেকটি পুরুষ তার নিজের জীবনে একটি ব্যক্তিগত স্পেস চায়। সে চায় যেন তার ভালোবাসার নারীটি তাকে প্রচণ্ড রকমভাবে আয়ত্ত করার চেষ্টা করে তার জীবনটা যেন হেল করে না দেয়। অনেক সময় নারীরা একটি ভুল করে থাকে। নারীরা তার ভালোবাসার পুরুষটিকে অযথা সন্দেহ করে সেই পুরুষটিকে প্রচণ্ড রকমভাবে আয়ত্ত করতে চায়। তুমি কোথায় গিয়েছো, তুমি কার সঙ্গে কথা বলেছ, তুমি ওর সঙ্গে কেন কথা বলেছ, তুমি এই বিষয়টি আমাকে আগে কেন জানালে না, পুরোপুরি এইভাবে পুরুষটিকে আয়ত্ত করার চেষ্টা করে, সন্দেহ করে, প্রশ্ন বাণে জর্জরিত করে দেয়। তার জীবনটা আর জীবন বলে কিছুই থাকে না। পুরুষটি তখন ভীষণভাবে ভীষণভাবে বিরক্ত হয় এবং তার মনে হয় তার জীবনটি যেন আর কোনো জীবনই নেই। কারণ ওই পুরুষটি হয়তো কাজের প্রয়োজনে কারোর সঙ্গে যোগাযোগ করেছে, ওই পুরুষটি হয়তো বা কোনো ভুল করছে না, সে স্বাভাবিকভাবে তার জীবনে যতটুকু প্রয়োজন ততটুকুতে বিচরণ করছে। কিন্তু নারীটি খুব বেশি সন্দেহ করে অকারণে তাকে প্রশ্নবাণে জর্জরিত করে অকারণেই তাকে প্রচণ্ড রকমভাবে আয়ত্ত করতে চেষ্টা করছে। সেই ক্ষেত্রে ওই পুরুষটি একসময় এতটাই ভেঙে পড়বে যে সে ধীরে ধীরে ওই নারীটির থেকে অনেক দূরে সরে যেতে থাকবে। তাই তুমি কখনো তোমার ভালোবাসার পুরুষটিকে অযথা সন্দেহ করবে না এবং অকারণে তাকে পরিপূর্ণভাবে আয়ত্ত করার চেষ্টা করবে না। তাকে তার মতো করে ছেড়ে দাও এবং তুমি বিশ্বাস রাখো তার উপরে, সে দিন শেষে তোমার কাছেই ফিরে আসবে। সে স্বেচ্ছায় তোমার কাছে ফিরে এসে ঠিক তোমাকেই ভালোবাসবে। 3 নম্বর পয়েন্ট, মানসিক সাপোর্ট ও নিরাপদ জায়গা। দেখো, একটি মেয়েকে যেমন ছোটবেলা থেকে এটাই শেখানো হয় যে একটি মেয়ে অনেক আবেগী হয়, সে প্রাণ খুলে কাঁদতে পারে, ঠিক তেমনি একটি পুরুষকে এটাই শেখানো হয় যে পুরুষকে শক্ত মনের অধিকারী হতে হয়, চাইলেই সে কাঁদতে পারে না, সে ভেঙে পড়তে পারে না। তাই পুরুষ সহজে তার আবেগ প্রকাশ করতে পারে না। কিন্তু তুমি যদি তার জীবনে, মানে তোমার ভালোবাসার পুরুষটির জীবনে সেই নারী হয়ে ওঠো যে নারীটির কাছে সে নিজেকে উজাড় করে প্রকাশ করতে পারে, তার সমস্ত মনের কথা সে প্রাণ খুলে বলতে পারে, সে কান্না পেলে যেন তোমার কাছে কাঁদতে পারে, তুমি তার কাছে যদি এমন একটি নির্ভরতার জায়গা হয়ে উঠতে পারো, সেই পুরুষটি তোমাকে পাগলের মতো ভালোবাসবে, সেই পুরুষটি তোমাতেই মগ্ন থাকবে, সেই পুরুষটি তোমাকে ছাড়া কিছু কল্পনাই করতে পারবে না। তুমি হয়ে উঠবে তার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়, সবচেয়ে নিরাপদ একটি জায়গা, যেখানে সে নিজেকে উজাড় করে দিয়ে ভালো থাকতে পারে। 4 নম্বর পয়েন্ট, সম্মান বা রেসপেক্ট। তোমার পছন্দের পুরুষটি তোমার কাছে যতটা না ভালোবাসা প্রত্যাশা করে, তার চেয়ে অনেক বেশি প্রত্যাশা করে সম্মান। তাই তুমি তার মতামত, তার কাজ, তার সিদ্ধান্তকে অবশ্যই সম্মান দেখাবে। আর এই সম্মান দেখানোর মধ্যে দিয়ে তুমি তার অনেকটা নির্ভরতার জায়গায় পৌঁছে যাবে, তার কাছাকাছি তুমি পৌঁছে যাবে। আর যদি তুমি তার মতামতকে, তার সিদ্ধান্তকে, তার কাজকে ছোট করে দেখো, তাহলে সেই পুরুষটি ধীরে ধীরে তোমার থেকে অনেক দূরে সরে যাবে। তাই তুমি নারী হিসেবে কখনোই এই ভুলটি করবে না। সে যে কাজই করুক, তুমি সব সময় তার সেই কাজটিকে রেসপেক্ট করবে, তার সিদ্ধান্তকে তুমি সম্মান দেখাবে। যদি তোমার দ্বিমত হয়, তুমি সম্মানের সঙ্গে তার সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করবে। আলোচনা করে দুজন মিলে একটি সিদ্ধান্তে উপনীত হবে, কিন্তু কখনোই তাকে অসম্মান করে কথা বলবে না। সম্পর্কে দ্বিমত হতেই পারে, তার জন্য তাকে তুমি অসম্মান না করে যদি আলোচনার মাধ্যমে সমাধান করো, সেটাই তোমার জন্য বুদ্ধিমতির কাজ হবে। 5 নম্বর পয়েন্ট, ফিজিক্যাল অ্যাফেকশন বা ছোঁয়ার ভাষা। একজন নারী যেমন গিফট পেলে বা তাকে সারপ্রাইজ দিলে সে ভীষণ রকম খুশি হয়ে যায়, আর একজন পুরুষ ছোট ছোট স্পর্শে ভীষণ রকম খুশি হয়ে যায়। কারণ নারীর খুশি হওয়া আর পুরুষের খুশি হওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তুমি যদি তোমার ভালোবাসার পুরুষের চুলে হাত দিয়ে দাও, তাকে পেছন থেকে আলতো করে জড়িয়ে ধরো, বা একটু ঘনিষ্ঠ রিলেশন হলে তার ঠোঁটে বা কপালে কিস করো, তার গা ঘেঁষে বা শরীর ছুঁয়ে একটু বসো, তাহলে সেই পুরুষটি ভীষণ রকম তোমার প্রতি ভালোবাসায়, আবেগে, প্রেমে আপ্লুত হয়। সেই পুরুষটি তোমাকে ভীষণ আপন ভাবতে শুরু করে এবং এই স্পর্শগুলোর মধ্যে দিয়ে সে নিজেকে যোগ্য মনে করে। তার মনে হয় এই যে তুমি তাকে ছুঁয়ে দিচ্ছ, তাকে কাছে টানছ, এটা মনে হয় তার প্রতি তোমার গভীর ভালোবাসার প্রকাশ।
তাই তুমি একটি পুরুষকে যাকে তুমি ভালোবাসো, তার মাঝে মাঝে সুযোগ পেলে তাকে আলতো করে ছুঁয়ে দাও, তার হাতটি শক্ত করে ধরো, তাকে পেছন থেকে জড়িয়ে ধরো। আর যদি সে তোমার খুব কাছের মানুষ হয়, মানে তোমরা অনেক দিন ধরে ভালোবাসছো, দুজন দুজনকে অনেক কাছে চলে গেছো, তাহলে তার এখানটায় আলতো করে কিস করো। আজকে তোমাকে আমি যে 5টি টিপস দিলাম বা 5টি পয়েন্টে আলোচনা করলাম, এই পয়েন্টগুলো তুমি ফলো করে দেখো, তোমার ভালোবাসার পুরুষটি আজীবন কেবলমাত্র তোমাকেই ভালোবাসবে। সে কল্পনাও করতে পারবে না অন্য নারীকে নিয়ে ভাবার কথা, সে ভাবতেও পারবে না অন্য কোনো নারীর কাছে যাওয়ার, কারণ তুমি তো পুরুষটিকে সব দিয়েছ, নির্ভরতা, বিশ্বাস, ভরসা। তোমার বুকে মাথা রেখে তার কান্না করার মতো একটি নির্ভরশীল জায়গা তুমি তাকে দিয়েছ। তুমি তো তার এমন কোনো কিছুতে অভাব রাখোনি। তুমি তাকে যদি এইভাবে আগলে রাখো, এইভাবে ভালোবাসো, সেই মানুষটি পাগলের মতো তোমাকে ভালোবাসবে, সেই মানুষটি আজীবন তোমাতেই মগ্ন থাকবে। তো তুমি তোমার ভালোবাসার পুরুষটির সঙ্গে এই আচরণগুলো করো, তোমাদের ভালোবাসার সম্পর্কটি হয়ে উঠুক আরও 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 বেশি মধুময়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এক্ষুনি একটি লাইক করো ও একটি কমেন্ট করে দাও। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে একটি অল ক্লিক করে দাও। আর তোমরা আমাকে সেই সুযোগ করে দাও যেন আমি তোমাদের পাশে থাকতে পারি, যেমন তোমরা আমার জন্য, আমিও ঠিক তোমাদেরই জন্য।